নামাজ পড়লে আমি সবসময় জানবো যে মালিক is with me, Allah is with me, I will never feel weak. নামাজ যে পড়ে সে কখনো গরিব হয় না।
আমি আমার জীবনে প্রথম কাউকে ইন্টারভিউ করছি যাকে আমি চেহারায় কখনো দেখিনি।
নিকা যে এত সহজ, মানে জাস্ট তিনবার কবুলে যে নিকা হয়েছে, এটা আমার মানতেই একটু সময় লাগতেছিল।
বিয়ে খুব সহজ করা হয়েছে, ডিভোর্স কঠিন করা হয়েছে।
আমার মনে হয়েছে যে একটা ছেলেকে যদি আমি ছেলে হইতে না দেই, সে আমাকে মেয়ে হিসেবে কিভাবে সম্মান করবে?
টিকটক দিয়ে শুরু করেছেন, কিন্তু এত চমৎকার একটা রেজাল্ট বের করে নিয়ে আসছেন।
ব্যবসা কখনো প্যাশন হয় না, এটা আমি বুঝে গেছি।
আমি জানি না বাংলাদেশের আনাচে কানাচে এরকম কত মানুষ আছেন।
নো নো নো, আজকাল তো আমরা নিজেই জানি নাম রাখি।
এটা ভেবেন না যে আমি কিছু না জেনে এখানে মানে প্রশ্ন করতে বসছি। That's my style actually.
আমরা করি কি, বসকে ইমপ্রেস করতে যাই। তো আমার ইন্টেনশন কিন্তু বড় লোক হওয়া না, আমার ইন্টেনশন হচ্ছে আল্লাহর কাছ থেকে to get that amount of wealth and বারাকা বা রিজক, যেন আমি আরেকটা মানুষকে হেল্প করতে পারি। So that's my intention. Music industry, ইন্ডাস্ট্রিগুলো কিন্তু আমাদের মাথা ঠিক রাখে না, আমাদের কন্ট্রোল করে। This four industry actually আমাদের পুরো লাইফ কন্ট্রোল করে। ওয়েস্টার্ন আমাদেরকে কন্ট্রোল করতে। অ্যান্ড this device, আমার নানুমণি বলে যে এইটাই হচ্ছে দাজ্জাল। This is the দাজ্জালি product, leave it. Sir, <laughs> and one more here.
Two Dajjal is listening you. আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি All Time Milk Bread presents the RJ Kibria শোতে। আমি কিবরিয়া আপনাদের সঙ্গে রয়েছি এবং আপনারা দেখছেন নেক্সাস টেলিভিশন। আজকে যাকে নিয়ে আমার এই ঘন্টাখানেক সময় কাটবে তাকে হয়তো সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই চেনেন, আজকে হয়তো আরো অনেকেই চিনবেন এবং নতুন করে চেনার সুযোগ রয়েছে। তিনি আমাদের প্রিয় ডাক্তার আমিনা কাশফিয়া। চলুন তাকে আমরা স্বাগত জানাই। প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমার অনুষ্ঠানে আসবার জন্য। আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, রাইট?
জি।
পাশাপাশি ডাক্তার, নাকি আমি বলব প্রথমে ডাক্তার পরে কন্টেন্ট ক্রিয়েটর?
হ্যাঁ,
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
আমরা গল্পটা একটু শৈশব থেকেই আনতে চাই, লাইক your childhood কেমন ছিল, সবকিছু মিলিয়ে যদি একটু আমাদেরকে বলেন।
আমার চাইল্ডহুড অনেক ডিসিপ্লিন ছিল, যেটা আমার কাছে অনেক পছন্দের ছিল। মানে সময় মতো ঘুম থেকে উঠা, সময় মতো নামাজ পড়তে যাওয়া, আবার ঠিকঠাক খাওয়ার টেবিলে বসে খাওয়া, মানে there are so many disciplines. খাবার প্লেটে কিভাবে খাবার খেতে হবে, খাবার খাওয়ার পরে উঠে চেয়ারটা ঠেলে বসতে হবে, মানে ইট ওয়াজ অল মানে ডিসিপ্লিনের মধ্যে। নানু ভাই ওয়াজ the one যে আমাকে এত বেশি আদর করতেন, এসব শিখাইছে। আমার ছোটবেলা এভাবেই বড় হয়েছে নানু ভাইয়ের সাথে, নানুমণির সাথে। বাবা যেহেতু he is a physician, আলহামদুলিল্লাহ, উনি গভর্নমেন্ট জব করতেন।
ওকে
তো ওখানে বাবা দেখা যেত যে Magura, Bogura, he was always out of town. তো আম্মু, আমরা তিন বোন, আমার নানু ভাই নানুমণির সাথেই আমার শৈশব পুরা কেটেছে আর কি।
ওকে, তিন বোনের মধ্যে আপনি বড়?
মেছো।
মেঝো, ফাইন। আমরা আপনাকে যেরকম দেখছি, আপনার ফ্যামিলি কি মানে থাকে না, আমরা যেটাকে বলি আর কি, লাইক একটু রিলিজিয়াস?
কভার করা, হ্যাঁ, definitely. My whole family is very religious, but yes, they don't cover. But আমি আমার ফ্যামিলি কাউকে কখনো মাথায় কাপড় ছাড়া দেখি নাই।
ওকে ওকে, খুব বেশি ডিসিপ্লিনের মধ্যে বড় হওয়াটা কি বাচ্চারা পছন্দ করে? মানে আপনি খুব পছন্দ করতেন কিনা শৈশবে?
ছোটবেলায় অনেক ইয়ে লাগতো, একটু একটু তো লাগতো কেমন কেমন, কারণ বড় হয়ে দেখি না আমি আসলেই I am that person in the crowd যাকে দেখে মানুষ আসলে ডিফারেন্ট একটা সম্মান দেয়, just because I am disciplined, just because আমার আদব আছে, আমার আখলাক different, and I really like this.
Okay. Okay.
আমার কাছে তখন প্যারা লাগলো, এখন মনে হয় মাশাল্লাহ নাইস।
ওকে, সো আপনার প্ল্যান কি ছিল? লাইক আপনি আজকে যে জায়গাটায় আছেন, যেভাবে আপনার ক্যারিয়ার হয়েছে, এটাই কি ছোটবেলা থেকে প্ল্যান ছিল নাকি?
জি জি, না, first of all I never wanted to be a doctor. <laughs> বাসা থেকে ইট ওয়াজ অ্যাকচুয়ালি সেড যে Kashfia, you have to be a doctor, because নানু ভাই ডক্টর ছিলেন, উনি বেঁচে নেই, বাবা অফকোর্স, আর বড় আপু হয়নি, সো তোমারই হইতে হবে। সো ওকে ফাইন, পড়াশোনা শেষ হইলো। হঠাৎ করে কন্টেন্ট ক্রিয়েশন হচ্ছে, ওই যে টিকটক ছিল, একটু একটু ভিডিও করতাম, লাইভে এসে কথা বলতাম, মানুষের ভালোই লাগতো আমার কথা শুনতে, কারণ I was the only one I believe যে এত ঢংসং করে আমি কখনো বসতাম না, আমার কথাই আমি বলতাম, আমার কথা বলতে ভালো লাগতো দেখে আমি লাইভে যেতাম, not like মানে মানুষকে কি বললে মানুষ খুশি হবে ওই ধাঁচে চলবো, it was never like that.
হুম হুম
আমি বসে আছি, কথা বলতেছি, কি অবস্থা লাইফ নিয়ে বলতেছি, পার্সোনাল লাইফ নিয়ে বলতেছি, খাওয়া নিয়ে দাওয়া নিয়ে, কই যাচ্ছি কি করতেছি, এরকম ছিল আর কি।
হুম হুম সো স্টার্টটা টিকটক থেকেই হয়েছে প্রথমে।
স্টার্টটা টিকটক থেকেই হয়েছে।
মানে ডাক্তাররা এত সময় পায় আসলে, মানে কাজ করার পাশাপাশি টিকটক?
আমি তো টিকটক স্টার্ট করেছি ইন্টার্ন শেষ করে।
ওকে
হ্যাঁ, ইন্টার্ন শেষ করে। আর হ্যাঁ, আমি basically I am not a clinician, I am a research physician.
okay Okay, ডিফারেন্সটা কি আসলে?
So I <laughs> clinicians are doctors who sits in the clinic, OPD তে পেশেন্ট দেখে, রাইট?
ওকে
জি। আর I'm a research physician. I'm an administrator in a research organization.
Okay, আমি কি আর একটু আমার মতো করে বলবো, লাইক যারা কাটাকুটু করেন তারা হচ্ছে কি surgeon?
So I deal with research products, clinical trials. Surgeons, they are doctors, they're